স্থানীয় নাম নিহন বা নিপ্পন, রাষ্ট্রীয় নাম জাপান। স্থানীয় সময় গ্রিনিচ সময় প্লাস নয় ঘন্টা। রাজধানী টোকিও। ভূপ্রকৃতি: এশিয়ার পূর্ব প্রান্তে জাপান সাগরের চারটি দ্বীপ তথা হোক্কাইডো, হনসু, কাউসু এবং শিকোকু নিয়ে জাপান দ্বীপ অঞ্চল গঠিত। এশিয়ার উত্তর পূর্ব উপকূলে কামচাটকা উপদ্বীপের দক্ষিণ থেকে ফরমোজা দ্বীপের প্রান্ত পর্যন্ত প্রায় তিন হাজার দুইশো আঠারো বর্গ কিলোমিটার বিস্তৃত অঞ্চল জুড়ে জাপান দ্বীপপুঞ্জ অবস্থিত। জাপানে প্রায় তিন হাজার দ্বীপ আছে। জাপানের বড় চারটি দ্বীপেই রয়েছে পঞ্চাশটি জীবন্ত, একশো পঞ্চাশটি মৃত আগ্নেয়গিরি। চল্লিশটি আছে উষ্ণ প্রস্রবণ। ভূমিকম্প ও অগ্ন্যুৎপাত জাপানের প্রাকৃতিক বৈশিষ্ট্য। লোক সংখ্যা বারো কোটি তিয়াত্তর লক্ষ। জনগণের মধ্যে নিরানব্বই পার্সেন্ট জাপানি, বাকি এক পার্সেন্ট কোরীয়। মুদ্রা ইয়েন, এক ইয়েন সমান একশো সেন। মাথাপিছু বার্ষিক জাতীয় আয় তেত্রিশ হাজার তিনশো ছাব্বিশ মার্কিন ডলার। খনিজের ভিতরে রয়েছে স্বল্প পরিমাণে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, কয়লা, লৌহ, আকরিক, ক্রোমাইট, ম্যাঙ্গানিজ, তামা, সীসা, স্বর্ণ ও রৌপ্য রয়েছে। শিল্প, প্রধান শিল্প হচ্ছে লৌহ ও ইস্পাত, ইলেকট্রনিক্স, জাহাজ নির্মাণ, বস্ত্র কলকবজা, ওষুধ সামগ্রী, বিদ্যুৎ সামগ্রী এবং বিভিন্ন প্রকার ভারী শিল্প। শিল্পে জাপান বিশ্বের শীর্ষস্থানে রয়েছে।